হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনার মাঝে লই একটা ভিডিও, আপনার আমার লগে থাকবা, আমার চ্যানেলটা like comment share subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আমরা দিব। তো আজকে আইলাম সিলেট কদমতলি। তো দোকা প্রচুর লেচু আইছে, দেখানি যতটা আইছে ও গল্লি থাকিল একটা প্রচুর লেচু। ও দোকা যে সুন্দর সুন্দর লাল লাল লেচু ওটা বিভিন্ন জায়গা থাকি আই কেন লিচি। ওই দোকা দেখানি যতটা একেবারে লাল লাল একেবারে মিষ্টি। ও দোকা এটা মিষ্টি বড় লেচু। এগুলার ভিতরে যে বিচি একটা আছে একটা একবারে বারিক আর ইয়েও বড়, রুয়া দেখান ওখান বড়, দেখতেও খুবই সুন্দর লাগে গাইজ। আর খাইতে না কত মজা হইব, নিমু আমিও। প্রথমে দেখাইলাই আপনারা ধক্কা দেখানি ইয়া গাইজ, আরো আর মাশাল্লাহ আরো লেচু। আর তা বিভিন্ন বাগান থাকি ফারিয়ে আনছুন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থাকি। ওই দহক্কা খুব সুন্দর। তো গাইজ দেখতে থাকুকা। তো গাইজ দক্কা আল্লাহ গাইজ সিনজি এখানে আইও রে ভাই, আর ওখানেও করিয়া আর লেচু দেখেন এটা বেচপা বাদে বিভিন্ন মানুষে ইয়া নিবা, পাইকার হলে নিয়া আলাদা আলাদা সারা সিলেটে বেচবা জায়গায় জায়গায় নিয়া। ওই দক্কা প্রচুর ইনোর মাঝে খাটলও আয়, খাটল লিচি আনারস যেদিন যেটার দিন আর কি সব কিছু আয়, আমও আয়, তরমুজ ওইটার দেরি নিয়ে ফেলায় তাকে। ও দক্কা মানুষে কিনি কিনি বেচরা। এখান থেকে মনে কর বিভিন্ন জায়গাত যায়, জকিগঞ্জ তারপরে সুনামগঞ্জ সব জায়গাত যায়, যতটা ডিস্ট্রিক্ট আছে। প্রথমে আয় ওই যে যেখানে বড় বড় লেচুর বাগান আছে ওখান থাকি। ও তো কাম আইব কদিন বাদে দেখাই মনে আপনারে আম খাটো লাইয়া আরো মানে টাক দি ফেলায় নিয়া দেখাই মনে আপনারে। এবারে জামও আনে সব কিছু ফল এখানেও দেখানি একবার লেচু এগুলা মানে টেঙ্গো হইতো না, দেখতেও লাগে হগুন বালা ওই যে ওগুলা এখনো গাই সারা ফাঁকছেও না, তোরা তোরা রয়েছে কাঁচা কাঁচা। তো গাই দেখতে থাকুকা। ও দেখেন গাইজ ওগুন একটা যে লাল গাইজ মাশাল্লাহ। ও দোকা আসলাম এক দরকারে কই আপনারা দেখাইয়া যাই ভাই উঠি আখতা বেলা দেখি টাকা নিয়ে বেলার। ও দোকা খুব সুন্দর লাগে গাইজ, দেখতেও লাগে বালা লাগে। ইয়া গাইজ তো কাউ সাইটে ইগুন রাখিলে একটু জিও নাই বালা নাই, এগুন সারা খাসা লইয়াছেন ফারিয়া। ওদের হানি যত মানুষ আছে ওদের কাছে এনজিও লইয়া আর এখন ও দেখকা ইয়া গাইজ, হানি মাশাআল্লাহ, আজুট না এখানেও ফাতা কম রাখছইন, লেচু বেশি সারা সারাও লেচু কইতে গেলে। খুব সুন্দর লাগে গাইজ এগুলা দেখানি। হো সাইডে দিয়ে আরো আছে, ওখান দেখায় কয় নো ভাইয়া সকলেই মাঝে জিও কররা। আর গাইজ দেখলানি কিলা জিও আর প্রচুর আবি যাবি গাইজ, এখানে মাঝে প্রচুর মাঠ। ও দেখকা ও আরো মাশাআল্লাহ সকলেও বেচরা গাইজ এখানে। ওগুন একটু বেশি লাল। ও দোকা প্রচুর লেচু ওলা সারি সারি বনো সকল, যার একটা পছন্দ হয় দোকা ওলা বাসিটা বাসিয়া টাসিয়া নিরা সবগুলা নিয়া বেচবা বিভিন্ন ডিস্ট্রিক্টও। ও দোকা ও যে ধরনের লেচি টিচি তা সবগুলা কদমতলি আড়ত থাকি আলাদা লই দিব, বিভিন্ন জায়গা যাইব কি, যেমন উপশহর, তারপরে বিভিন্ন জায়গা যাইব কি এগুলা নিয়া দেখান যে তোতা। ইয়া গাইজ মানুষ আর মানুষ। ও দোকা যে সুন্দর গাইজ লাগে। ইয়াও দোকা ডাকি ডাকি বেচরা কেন। তো গাইজ আজকে অনেকক্ষণই আসা ভালো লাগে। ভিডিওটা কি লাগছে সকলে কমেন্টে জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওলা দিব। তো আজকে ভাই দেখাইলাম একটা আড়তর ভিডিও। তো আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।